দর্শক কেমন আছেন? আমি জানি আপনারা অনেক ব্যস্ত, আমি জানি অনেকে এখনও চাকরি পান নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার নিয়তটা কবুল করুক, যে উদ্দেশ্যে এসেছেন আল্লাহ হাসিল করুক। অনেকে অনেক কষ্ট আছেন জানি, অনেকে আবার চাকরি পাচ্ছেন কিন্তু বাসা জানতেছেন না, অনেকে ওভারটাইম করতে চাচ্ছেন কিন্তু বাসা জানতেছেন না। আমি জানি ভাই, আপনি আপনি হয়তো এরকম ফাঁদে যদি নাও পড়ে থাকেন, আমি জানি, আমি একজন প্রবাসী, প্লাস হচ্ছে যে আমাকে অনেকে কল দিচ্ছেন। সো প্লিজ আপনি আপনার জায়গায় শক্ত থাকেন, আপনি কেন ফর মুখাপেক্ষী হবেন ভাই? লক্ষ লক্ষ টাকা খরচ করে এসেছেন আমি জানি, কিন্তু এক হাজার টাকা কি খরচ করতে পারবেন না? অবশ্যই পারবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনাদের জন্য একটি ফুল কোর্স তৈরি করে রেখেছি অনলি বাংলার এক হাজার টাকা, এবং ফুল কোর্সটি ক্রয় করলে একটা স্পেশাল অফার আছে, সেটা আমি আপনার মোবাইলে ফুল কোর্সটি বুঝিয়ে দিব। ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। ওকে ফাইন। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য আলোচনা করব, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? এরপর লিখেছি কি, বেশি কথা বলে কোনো লাভ নেই। আমরা প্রায়শ আমরা বলে থাকি, ঠিক আছে, আমরা বেশি, ওকে, তাহলে first of all we have to know about বেশি। বেশি মানে জেহাদা বা ওয়াজেদ মানে হচ্ছে বেশি, তাই না? আচ্ছা, তো বেশি কথা, আসুন, কথা মানে হচ্ছে কি, কালাম মানে কথা, কালাম মানে কি কথা। তো এখন বেশি কথা, এখন আমি যদি বলি বেশি টাকা, আমি যদি বলি বেশি লোক, তাহলে আমরা কি বলবো সুপ্রিয় দর্শক? আমরা বলবো যে জেহাদা নফর, বেশি লোক। আমরা যদি বলি বেশি লাঠি, জেহাদা আসা। আমরা যদি বলি বেশি কাজ, জেহাদা সগল। বুঝবেন কিন্তু, ঠিক আছে, খুবই সহজ, আমার সাথে থাকেন, কিপ ওয়াচিং, don't skip, ইনশাল্লাহ। ওকে, তো বেশি কথা বলে লাভ নেই, তো just you can say very easily, just বেশি বেশি কালাম, ঠিক আছে, এখানে আপনার আর কিছু ইনক্লুড করার দরকার নেই। দেন হচ্ছে আমরা লিখেছি কোনো লাভ নেই, আমরা ইন ডেলি লাইফে এরকম বলে থাকি কোনো লাভ নেই। সো আমরা পেয়েছি এখানে বেশি কথা বলে কোনো লাভ নেই। তাহলে আচ্ছা, তো এই যে কথাটা, এটা কিন্তু এই এই কথার মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে দেখেন, এক হচ্ছে নাম্বার ওয়ান বেশি, এরপর হচ্ছে কথা, এরপর হচ্ছে বলা, এরপর হচ্ছে কোনো, তাই না, এরপর হচ্ছে লাভ, এরপর হচ্ছে নেই। খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে এই বাক্যটা এখানে তৈরি করা হয়েছে। তো বেশি কথা বলে লাভ নেই, তাহলে জেহাদা কালাম অথবা কালাম জেহাদা, ফি মানে আছে, মাফি মানে নেই, বা কালাম জেহাদা মাফি ফায়দা, ঠিক আছে, মাফি ফায়দা, মাফি আইয়ু ফায়দা, আইয়ু বলতে পারেন। ওই যে হয়তো আপনি বলুন ভাই কোন বা কোনটি, এটার আরবি কি হবে? কোন বা কোনটি বা কোনটা, এটার আরবি হচ্ছে আইয়। সো আমরা বলতে পারি কালাম জিয়াদা মাফি ফায়দা, কালাম জিয়াদা মাফি ফায়দা, ফি ফায়দা, ফি ফায়দা লাভ আছে, ফায়দা মানে লাভ, ফায়দা মানে উপকার, ঠিক আছে, ওকে। তো ফি ফায়দা মাফি ফায়দা, আমরা অনেক সময় বলি না এই কোনো লাভ নাই। একটা জিনিস মনে রাখবেন, লোকাল ল্যাঙ্গুয়েজে যদি আপনি কথা বলতে চান, যেই হাবোধক বাক্যটি আছে এই বাক্যটিকে আপনি যখন প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করতে চান, সেক্ষেত্রে কোনো কিছু আপনার you don't need to include anything, ঠিক আছে। জাস্ট আফটার স্পিকিং বা after finishing your speak, then you have to make the pressure create, you have to make pressure, you have to make create, আপনাকে একটু প্রেশার ক্রিয়েট করতে হবে। লাইক আমি যদি বলি ফি ফায়দা, আমি বলতো হাবিবি ফি ফায়দা, হাবিবি মানে বন্ধু, হাবিবি বন্ধু, ফি ফায়দা মানে লাভ আছে। আবার আমি যদি কি বলি দোস্ত লাভ আছে, ফি ফায়দা মাফি ফায়দা, কোনো লাভ নেই, তাহলে আমি কি কোনো কিছু সেন্স করেছি? ঠিক আছে, আমি করেছি? Did I change anything? No, I didn't change anything. Okay, এরপর নাম্বার টু কি লিখেছি দেখেন, তুমি আগে যাও। তুমি মানে কি? ইনতা, তুমি আগে যাও, ইনতা রু, তুমি আগে যাও, ঠিক আছে। তো এখানে আগে মানে কি? আউয়াল মানে আগে বা প্রথম, তাই না? আমরা বলি না এই প্রথম তুমি যাও, এই প্রথম মানে কি? আগে, এটা বোঝাচ্ছে। তা প্রথম মানে হচ্ছে আউয়াল, আউয়াল তুমি খাও, আউয়াল ইনতা আক্কেল, আগে তুমি খাও, বাদেন আনা আক্কেল, আক্কেল মানে খাওয়া, খাও, বাদেন মানে পরে, আনা মানে আমি, বাদেন আনা আক্কেল ইনশাল্লাহ। সো আমি এখানে লিখেছি আউয়াল ইনতা রু, প্রথম তুমি যাও, রু মানে যাওয়া বা যাও, বাদেন আনা রু, পরে আমি যাব, বাদেন আনা রু। একটু বুদ্ধি খাটান ভাই, আমি কীভাবে বলতেছি, আমি এত কষ্ট করে আপনাদের জন্য ক্লাস তৈরি করি, কিন্তু আপনারা সেই ধরনের রেসপন্স আমাকে দেন না। যারা আমাকে একটি কমেন্টস করবেন, আমি তো আপনাদের শিক্ষক, তাই না ভাই? আপনাদের মতামত যারা জানাবেন, আমি আপনাদের জন্য স্পেশালভাবে দোয়া করব। শিক্ষকের দোয়া অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? হয়তো আপনি এটাকে অন্যভাবে নিচ্ছেন, না অন্যভাবে নেবেন না। আমি যদি আপনার কাছ থেকে একটি ওয়ার্ড শিখি, আপনি আমার শিক্ষক, সো অবশ্যই আমার দোয়া আপনার আপনাদের জন্য, আমি আমি আপনার কমেন্ট দেখা মানে কি আপনার প্রতি আমি খুশি হওয়া, সো আপনার জন্য আমার দোয়া থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সো আচ্ছা তাহলে আমরা এই বাক এই বাক্যের মধ্যে আমরা পেয়েছি তুমি মানে ইনতা, আগে মানে আউয়াল, যাও মানে রু, আনা মানে আমি, বাদেন মানে পরে যাব। Okay fine. এরপর লিখেছি তোমার কাজ ঠিক হয় নাই। আমরা এরকম বলে থাকি তোমার ইনতা, ইনতা ঠিক হয় নাই, এখন এই যে স্পেসিফিক ঠিক হয় নাই এভাবে যে বলতে হবে তা না, আপনি বলতে পারেন গলত, গলত মানে ভুল। আপনি বলতে পারেন মো মানে না, জেন মানে ভালো, কয়েস মানে ভালো। তাহলে মু না, মু কয়েস ভালো না, মু জেন ভালো না, ইনতা সুগল গলত বা ইনতা সুগল মো জেন, সুগল মানে কাজ। আবার আমরা এরকমও বলতে পারি সে কি কাজ করতেছে, হুয়া সুগল, সে কি কাজ করতেছে। যাই হোক, আমি মানে যদি এরকম বুঝাই শেষ হবে না, ঠিক আছে ইনশাল্লাহ। জাস্ট I have capability ইনশাল্লাহ টু টিচ you, ওকে। এরপর লিখেছি তুমি প্রতিদিন অফিসে আসতে দেরি করো কেন। তুমি প্রতিদিন, তাহলে কেন এখানে কোশ্চেন করা হয়েছে তুমি প্রতিদিন অফিসে আসতে দেরি করো কেন। তাহলে লিখেছি কুল ইয়াউম প্রতিদিন, ইনতা লেশ তাখের, কুলিয়ম মানে প্রতিদিন, কুলিয়ম ইনতা লেশ তাখের, লেশ মানে দেরি, তাখের মানে সরি লেশ মানে কেন, তাখের মানে দেরি। ইজি মাকতাব, মাকতাব মানে অফিস, ইজি মানে আসতে। Thank. লাস্টের বাক্যটি আমি আবার একটু বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে তুমি ইনতা প্রতিদিন, কুলিয়ম প্রতিদিন, কুল ইয়াম, কুল ইয়াম, কুল্লু মানে সব, টোটাল মোট। শুধু কুল্লু যদি বলেন, যেমন কুল্লু নফর সব লোক, কুল্লু সুগল সব কাজ, খালাস, কুল্লু সুগল খালাস সব কাজ শেষ। তাহলে আমি বলেছি কুলিয়ম ইনতা মানে তুমি, লেশ মানে কেন, তাখের মানে দেরি। আমরা সংক্ষেপে বলতে পারি ইনতা লেশ তাখের, তুমি দেরি করেছো কেন। কুলিয়ম ইনতা লেশ তাখের, যে প্রতিদিন তুমি দেরি করেছো কেন। ইজি মাকতাব আসতে, ইজি মানে আসা, মাকতাব মানে অফিস, ইজি সগল কাজে আসতে। অথবা আমরা আগেও আমরা বলতে পারি ইজি মাকতাব কুলিয়ম ইনতা লেশ তাখের, কুলিয়ম ইনতা প্রতিদিন তুমি লেশ তাখের কেন দেরি করেছো। দর্শক কেমন লেগেছে আশা করি জানাবেন। আর আপনাদের প্রতি কাইন্ডলি রিকোয়েস্ট, এখনও যারা আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই ভাই, অনলি ওয়ান থাউজেন্ড টাকা, you can try, you can believe me, you trust me ইনশাল্লাহ, you will be able to, আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।